নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আগামীকাল সোমবার 24শে নভেম্বর চারটি রাশির মহা কোটিপতি প্রবল যোগ সৃষ্টি হতে চলেছে। এই চারটি রাশির আগামীকাল 2 ঘন্টা 35 মিনিট, মার্জন করুন 2 ঘন্টা 55 মিনিট এই চার রাশির ভাগ্য উদয় হতে চলেছে। দেখুন, কোটিপতি প্রত্যেকেই হতে চায় কম বেশি। কেউ কেউ চায় যে আমার যেন আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটে, কিন্তু আমি আগে বলি যে আপনার জন্মকুণ্ডলিতে এই যোগ থাকা দরকার রয়েছে। অনেকে সোনার চামচ মুখে নিয়ে জন্মায়, আবার কারো কারো ক্ষেত্রে কঠিন পরিশ্রম করে সেই জায়গাটা অ্যাচিভমেন্ট করতে হয়। আবার কেউ কেউ জানেন সারা জীবন কষ্ট করে কষ্ট করে জীবনে কিন্তু সেই লক্ষ্যে পৌঁছাতে কিন্তু পারে না। তবে আমি একটা কথা বলি, লক্ষ্য কিন্তু বড় রাখুন, জীবনে 100% এগাবেনই এগাবেন। এবং এই যে অর্থপ্রাপ্তি, এটা একমাত্র রাহু গ্রহ করিয়ে থাকে। এই রাহু যদি আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে শুভভাবে অবস্থান করে, জানবেন আপনার অর্থপ্রাপ্তির 100% যোগ কিন্তু রয়েছে। কলিযুগে রাহু গ্রহকে হঠাৎ অর্থপ্রাপ্তির মুখ্য কারক গ্রহ বলা হয়। এমন এমন মানুষ রয়েছেন দেখবেন রাহু খারাপ রয়েছে, আর রাহু যখনই তখনই আপনার খারাপ হবে যখন আপনার ক্ষেত্রে দেখবেন যে কোনো ক্ষেত্রে বাধা আসছে, আপনার প্রাপ্তিতে বাধা, আপনার কর্মক্ষেত্রে বাধা, যে কোনো ক্ষেত্রে বাধা কিন্তু আসছে। এবং রাহু তখন খারাপ হয় জানেন, যখন আপনি, আবারও বলছি, আপনি নিয়মিত রূপে আপনি যদি স্নান না করেন, নিয়মিত রূপে আপনাকে স্নান করতে হবে। এবং রাহুকে ভালো করার জন্য অবশ্যই আপনারা চন্দনের সেন্ট অবশ্যই ইউজ করুন আপনাদের সেন্ট হিসাবে। তাতে কী হবে, রাহু গ্রহের ঊর্জাটা বৃদ্ধি করবে, রাহু গ্রহ আরও পজিটিভ আপনাদের কিন্তু হবে। এবং অনেকেরই ক্ষেত্রে কী হয়, অল্পের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসে। আপনারা অবশ্যই রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ আপনারা পরিধান করুন, সেখানে আপনাদের হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটবে। তো আগামীকাল যে চারটি রাশির ক্ষেত্রে অতি প্রবল অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, সে চারটি রাশির নাম এবং আমি যে 2 ঘন্টা 55 মিনিটের কথা আমি বলেছি সেটা আপনাদেরকে কিন্তু আমি জানাবো। তার আগে যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস।
এবং দেখে নিন আপনার দশা মহাদশা পারমিট করছে না, কারণ দশা মহাদশার উপর কিন্তু অনেক কিছু ডিপেন্ড করে। দশা যদি আপনার পারমিট করে, আপনার ভাগ্য যদি আপনার সাথ দেয়, আপনার কোটিপতি হওয়া থেকে, লাখপতি কোটিপতি হওয়া থেকে কেউ আটকাতে কিন্তু পারবে না। আমি দায়িত্ব নিয়ে বলছি, আমি কৌশিক রায় খুব দায়িত্ব নিয়ে বলছি, আপনাকে লাখপতি এবং কোটিপতি হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। এবং পাশাপাশি রেমিডিয়াল মেজারমেন্ট করা দরকার, শুধুমাত্র ভিডিও শুনলে হবে না, এটা চন্দ্র রাশি ধরে বলছি, একটা সার্বিক বিচার অবশ্যই আপনারা রেমিডিয়াল মেজারমেন্ট করুন, তাতে আপনাদের এই প্রাপ্তির সম্ভাবনাটা কিন্তু বৃদ্ধি করবে। এবার চারটি রাশির নাম আমি বলি, কোন কোন চারটি রাশির ক্ষেত্রে এই প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। এবং আগামীকাল 10টা থেকে, লিখে রাখুন, 10টা থেকে আপনার 12টা 55 মিনিট পর্যন্ত, সকাল 10টা থেকে দুপুর 12টা 55 মিনিট পর্যন্ত টাইমটা আমি আবারও বলবো, সেই সময়টা কিন্তু খুবই শুভ রয়েছে। অর্থাৎ এই সময়টা আপনারা যদি কাজে লাগিয়ে নিতে পারেন না, নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের এই বড় বড় সমস্যাগুলো কিন্তু দূর কিন্তু হবে। এবং সোমবার রয়েছে, প্রত্যেকে ওম নমঃ শিবায় আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন এবং চারটি রাশির নাম এবং লাকি নাম্বার আমি আপনাদেরকে এই ভিডিওতে এখন জানাতে চলেছি। প্রথম যে রাশির আমি কথা বলবো, খুব একটা গাঢ় যোগ দেখতে, সেটা হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির যে লাকি যে নাম্বার আগামীকাল হঠাৎ ভাগ্য খুলতে চলেছে 9 এবং 4 বৃশ্চিক রাশির। দ্বিতীয় যে মহা সৌভাগ্য রাশি লিখে রাখুন, মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ সৃষ্টি হতে চলেছে। আপনাদের যে লাকি যে নাম্বার সেটা হচ্ছে 3 এবং 5 মিথুন রাশির। এরপর যে মহা সৌভাগ্য রাশি সেটি হচ্ছে আপনার কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে আগামীকাল আকস্মিক ধনপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে। কুম্ভ রাশি হঠাৎ ভাগ্য খুলতে পারে। আপনাদের যে লাকি নাম্বার 2 এবং 6। কর্কট রাশি, আগামীকাল কর্কট রাশির আকস্মিক প্রাপ্তির গাঢ় সম্ভাবনা রয়েছে। কর্কট রাশির হঠাৎ ভাগ্য খুলতে পারে। আপনাদের লাকি নাম্বার 3 এবং 8। অর্থাৎ এই চারটি রাশির আগামীকাল অতি গাঢ় অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু আমি দেখতে পাচ্ছি। যাদের ক্ষেত্রে হচ্ছে না, শুধুমাত্র ভিডিও শুনলে হবে না, ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার করুন এবং আগে দেখে নিন যে আপনার ক্ষেত্রে গোল্ডেন টাইমটা কখন রয়েছে, তার জন্য একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজারের সঙ্গে অবশ্যই পরামর্শ করুন। আপনারা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা লাইক করুন এবং ভিডিওটিকে না প্রচুর প্রচুর শেয়ার করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। নমস্কার, ধন্যবাদ।